আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন, হয়তো আমার কথাগুলো আপনার জীবনের মোড়টা ঘুরিয়ে দিতে পারে। জীবনে যদি বড় হতে চান তাহলে আজ থেকে আপনাকে বদলে ফেলুন, নতুন করে আপনাকে গড়ে তুলুন। পরিশ্রমই হচ্ছে সফলতার চাবিকাঠি। যারা কঠোর পরিশ্রম করে তারাই কিন্তু সফলতা পায়। যদি আজ থেকে জিততে চান তাহলে জিতাও পলিসি ব্যবহার করতে হবে। জিততে চাইলে অন্যকেও জিতাতে হবে। কনফিডেন্ট, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস এমন একটা জিনিস যেটাকে বলা হয় মানসিক শক্তি। মানসিক শক্তি শারীরিক শক্তিকে অতিক্রম করতে পারে। কোবি ব্রায়ান্টের কথা চিন্তা করুন, সে কিন্তু ভোর চারটায় উঠে অনুশীলন শুরু করত, কারণ সে জানতো তার প্রতিদ্বন্দ্বীরা তখনও ঘুমাচ্ছে। সাল দুই হাজার, চলছে এনবিএ ফাইনাল। কোবি গুরুতর আঘাত নিয়ে খেলছেন। এমন সময় সে সেদিন সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছেন মানসিক শক্তি শারীরিক শক্তিকে অতিক্রম করতে পারে। কোবি ব্রায়ান্ট বিশ্বাস করত যে পরিশ্রমই হচ্ছে সফলতার চাবিকাঠি। আবার বিরাট কোহলির কথা চিন্তা করেন, কি সুন্দর ব্যাটটা ঘুরিয়ে দেয়, এটার নাম হচ্ছে ইফোর্টলেস শট। কিন্তু কঠোর পরিশ্রমে কিন্তু এই পর্যায়ে Virat Kohli, Kobe Bryant, Elon Musk, Ronaldo এরা সবাই কিন্তু এই পর্যায়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে এসেছে। কেউ কিন্তু একদিনে আসে আসেনি। বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ কিন্তু বন্ধুরা তারা এই পর্যায়ে এসেছে। পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তি, ক্রিকেটার, আমার আপনার পৃথিবীর সবার পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই আসবে না, আমারও আসবে না, আপনারও আসবে না। ইয়া পরিশ্রম করেই কিন্তু তারা এই পর্যায়ে এসেছে। আমাদেরও যদি তাদের মতো হতে চাই, অনেক বড় বড় কিছু স্বপ্ন থাকলে সেটা কিন্তু একদিনে আসবে না, বছরের পর বছর, মাসের পর মাস তাদের মতো ইয়া খেটে কিন্তু আমাদের সেই সফলতা অর্জন করতে হবে। মাইকেল ফেলপসের কথা চিন্তা করুন। মাইকেল ফেলপস কিন্তু একজন দারুণ সাঁতারু, বিশ্বের সেরা একজন সাঁতারু। বছরের বাহান্নটা সপ্তাহই কিন্তু তিনি প্র্যাকটিস করতো। তো বন্ধুরা, আমি যেগুলোর কথা বললাম তাদের মতো যদি আপনারা হতে চান, তাহলে জীবনে বড় হতে চান, জীবনে সফলতা অর্জন করতে চান, তাদের মতো বড় বড় ক্রিকেটার, ফুটবলার, ম্যাজিস্ট্রেট, বিশেষ ক্যাডার, সর্বোচ্চ ধনী ব্যক্তি, এগুলো যদি একটাও হতে চান তাহলে বন্ধুরা এই কাজগুলো ফলো করুন। যেমন কোবি ব্রায়ান্টের কথা বললাম, বিরাট কোহলির কথা বললাম, মাইকেল ফেলপসের কথা বললাম, এদের কথা অনুসরণ করে হচ্ছে এদের সব ইয়ার কারণ হচ্ছে পরিশ্রম। পরিশ্রম করে কিন্তু তারা এই সফলতা অর্জন করেছে। বন্ধুরা আপনারাও পরিশ্রম করবেন, আপনাদের আপনারাও কিন্তু একদিনে ওগুলো হতে পারবেন না, আমিও কিন্তু একদিনে ওগুলো হতে পারবো না। তাই বন্ধুরা আজ থেকে নিজেকে সবাই পরিবর্তন করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিন।